ফ্যামিলিতে এই সামগ্রীর প্রয়োজন আছে, ওই লিস্টটা আগে রেডি করলাম। রেডি করার পর আমরা ওই পরিবারগুলোতে দিচ্ছি, প্লাস আমাদের এলাকার বাইরেও আমাদের অনেক স্বজনরা আছে, অনেক এই আমার এই বন্ধুবান্ধবের আত্মীয় স্বজনরা আছে, পরিবাররা আছে, এবং আমার বিএনপির নেতাকর্মীরাও আমি কিছু ওনাদের এলাকার গরিব দুঃখী মানুষদের দেওয়ার জন্য আমি ওই জায়গায়ও বিতরণ করেছি। এগুলো করতে আমার বেশ কয়েকদিন সময় লেগেছে। আপনাদের দোয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি এই ইফতার সামগ্রীগুলো আজকে বিতরণ করছি আপনাদের।
আজকে কতগুলো প্যাকেট দিচ্ছেন আজকে? আজকে 250 প্যাকেট দিচ্ছেন।
আজকে দিচ্ছি 250। জি, সামনে মনে হয় আরও লাগবে, আরও কয়েকটা ফোন আসছে আমার এই দলের লোকের নেতাদের আসছে ফোন। ইনশাল্লাহ পবিত্র রমজান উপলক্ষে প্রত্যেক এলাকায়, সবাই তো আর স্বাবলম্বী না, সবাই তো আর আমাদের সবার মতো সলভেন্স নাই, অনেকে তো খেটে খাওয়া মানুষ, ম্যাক্সিমাম লোক এলাকায়, ওদের দেওয়ার জন্য আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি ইনশাল্লাহ আমি সাহায্য করে যাব।
যারা আপনাদের বা জাতীয়তাবাদী দলের যে নেতাকর্মীর কথা বলছেন, ওই নেতাকর্মীর জন্য কি আমরা আলাদা আলাদাভাবে প্যাকেট আলাদা দিচ্ছেন না?
আলাদা দিচ্ছি আমি।
আচ্ছা, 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 আচ্ছা।
একটু যোগ করি।
তাদেরকে কি ডোর টু ডোর পৌঁছা দিবেন?
জি, আমি পৌঁছে দিচ্ছি, কাউকে এখানে আসতে দিচ্ছি না, ডোর টু ডোর দিচ্ছি আমি।
একটু যোগ করি, যারা সমাজে যারা কম সৌভাগ্যবান ব্যক্তি রয়েছে, হ্যাঁ, আপনাদের মতো যারা বিত্তবানরা রয়েছেন, আপনি তাদের কাছে আহ্বান করবেন কিনা সমাজের এইসব কাজ করতে এগিয়ে?
জি, জি, অবশ্যই। এটা তো দেখতে দেখতে শেখা। যারা অতীতে হয়তো বা না দিয়ে থাকে, অবশ্যই অনুপ্রেরিত হওয়ার জন্য কিন্তু আমরা এগুলো পাবলিশ করে দিচ্ছি। কিন্তু এগুলো পাবলিশ করে দেওয়ার বিষয় না, গোপনে দেওয়ার বিষয়। কিন্তু এগুলো দেখতে দেখতে শেখার একটা বিষয় আছে, যাতে আমাদের মতো যারা উচ্চ ফ্যামিলির বংশের ছেলে এবং লোকজন আছে, আমি আহ্বান জানাবো ওনাদেরকেও, যাতে এই একটা মাস গরিব দুঃখীর মানুষের পাশে দাঁড়ায়। এই আহ্বানটা।
তাহলে আপনার উদ্দেশ্য মানে যাতে এটা আপনার দেখাদেখি যাতে সবাই যাতে একটু আগ্রহ প্রকাশ করে দেওয়ার জন্য।
অনেকে দিছে এবং অনেকে দিবে। আর যাদের মধ্যে হয়তোবা দেওয়ার কোনো প্রবণতা না থেকে থাকেও, আমি ওনাদেরকে অনুরোধ করবো, আহ্বান জানাবো, অনুরোধ করবো ওনারা যাতে
এই রমজান মাসে গরিব দুঃখীর পাশে থাকে।
এই বিতরণটা করে।
যাক, আপনাকে আপনার এই মহৎ উদ্যোগের জন্য আমরা আমাদের, সুপ্রিয় দর্শক, আমরা আমাদের 16 বাংলা টিভির পক্ষ থেকে আমরা জানাচ্ছি আবু সালেহ জুয়েল ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যে এই মহৎ উদ্যোগটি তিনি নেওয়ার জন্য। এই রমজান, তিনি জানিয়েছেন, এই রমজান মাসে অসহায়, হতদরিদ্র, গরিব দুঃখী মানুষের পাশে অন্তত একটি প্যাকেট সবার ডোর টু ডোর সকল ঘরে পৌঁছে যাবে এবং ওনার যে নেতাকর্মীরা আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওনাদের জন্য উনি আলাদাভাবে ডোর টু ডোর উনি পৌঁছিয়ে দেবেন।
আমার ওয়ার্ডের 38।
ওয়ার্ডের 38 নম্বর ওয়ার্ডের উনি সকলকে পৌঁছে দেবেন, সেটি আমাদেরকে জানিয়েছেন। আজকে উনি এ পর্যন্ত আজকে কতগুলো দিয়েছেন? আজকে 250 দিয়েছেন, মানে আরো
এগুলো সব বাড়ির মধ্যে যাবে, ওদেরকে এখানে আসতে দিই নাই।
হ্যাঁ।
ওনাদের আমরা ডোর টু ডোর বাসায় পৌঁছে দিব, ওদেরকে এখানে আমি এসে ঝামেলা করতে মানা করছি, ওইগুলো সব বাসায় চলে যাবে।
ও, মানে যাদের আশপাশ আছে তাদেরকে
এগুলো আমার এলাকায়, এগুলো আমার এলাকায়।
যাক, ধন্যবাদ আপনাকে।
এই বিষয়ে ওনার উদ্যোগ, জুয়েল ভাইয়ের উদ্যোগ বা এই বিষয়টা নিয়ে আপনি একটু বলেন।
এটা আমাদের বড় ভাই, উনি প্রতি বছরে এইসব এগুলি করে থাকে, অ্যারেঞ্জ করে থাকে। এবারও উনি করছে। উনি এই এলাকার মধ্যে অনেকজন ওনার উপরে আশা ভরসা রাখে, মানে উনি করবে, দিবে। এগুলিকে আমরা এখানে কাউকে আসতে দিই নাই। আমাদের আরও মানুষজনকে, নেতাকর্মীদেরকেও কিছুকে দেওয়া হবে, এগুলিকেও আমরা এখানে আসতে দিই নাই। উনি বলছে যে, ভাইয়া বলছে যে একটা নেতাকর্মী যেন এখানে উপস্থিত না হয়, সবাইকে ডোর টু ডোর পৌঁছাই দিবি। ওরা অনেক নির্যাতিত, অনেক কারা নির্যাতিত এবং অনেক কষ্ট গিয়া করছে যারা, যার কারণে এটা আমার ভাইয়ার পক্ষ থেকে এটা এই সামান্য জিনিসটা উপকার।
আর আপনাদের এলাকার যারা, তাদের জন্য এখানে রেখে দিচ্ছেন?
অবশ্যই রাখি দিছি, আরো আছে।
আরো আছে, ঘরে ঘরে পৌঁছে
আরো আছে। এখন ভাইয়ের কাছে কল আসছে, আরো ম্যাক্সিমাম 200-400 করতে হবে মনে হয়, যা যে বুঝতেছি। এটা ভাইয়া যখন নির্দেশ দিবে তখন এটা আবার ইয়া করা হবে।
যাক, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা একজন, আপনি পাই কেমন লাগছে এগুলা আজকে পাওয়ার, কেমন লাগবে আপনার? না, দিবে তো আপনাদেরকে, দিবে, কেমন লাগবে? না, দিবে আপনাদেরকে, ভালো লাগতেছে, ভালো লাগছে। যাক, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা একটু দেখতে পাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করছি। জুয়েল ভাইয়ের এই উদ্যোগ কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, এই ছোটকাল থেকে দেখে আসছি, আমার বড় ভাই অনেক সেবা করে এলাকার জন্য, 38 নম্বর ওয়ার্ডের জন্য। দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, যাতে সামনে আরও এগিয়ে যাইতে পারে আমার ভাই। ঠিক আছে, এসাক ব্রাদার্স ইন্ডাস্ট্রিজ ডাইরেক্টর জুয়েল সাহেবকে অনেক ধন্যবাদ জানাই এই কাজের জন্য। আমরা অনেক সহযোগিতা পাইছি, এখনও পাচ্ছি, সামনে আরও পাবো ওনার থেকে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এ পর্যন্ত অনেক প্যাকেট ওনারা দিয়েছেন। আবার যারা এলাকার লোকজন রয়েছেন ওনার 38 নম্বর ওয়ার্ডের, অনেককে কিন্তু ডোর টু ডোর পৌঁছে দিবেন। আমরা একটু দেখাতে চাচ্ছি যেখানে ভ্যান গাড়ি রয়েছে, এখানে ভ্যান গাড়ি রয়েছে। এই ভ্যান গাড়ির মাঝেও কিন্তু এখানে অনেক প্যাকেট আছে। এরকম আরও কয়েকটা ভ্যান গাড়ি এর ইতিপূর্বে আমরা দেখছি উনি পাঠিয়ে দিয়েছেন বিভিন্ন এলাকাতে যে, এবং বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিয়েছেন এবং কার্ডের মাধ্যমে উনি সকলের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন এবং ডোর টু ডোর পৌঁছে দিচ্ছেন এবং ভ্যান গাড়িতে করে বিভিন্ন এলাকার লিস্ট করে উনি পৌঁছে দিচ্ছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকায় উনি ওনার বাড়ির আশপাশ এলাকায় উনি কিন্তু সকলকে, অনেককে আসতে দেন বা নিতে উনি বাসায় পৌঁছে দিবেন, সেটি আমাদেরকে জানিয়েছেন যে নিতে আসতে দেন না, উনি বাসায় পৌঁছে দিবেন। তো এটা আন্তরিকতা বা একটা সৌন্দর্য আমরা দেখছি যে একটা মানুষকে নিতে আসতে দেন না, বাসায় পৌঁছে দিবে, উনি সেটিও জানিয়েছেন। এখানে আমরা দেখছি অনেক প্যাকেট, আজকে উনি 250 নাকি 350 দিয়েছেন, আরও দিবেন, আরও 400 প্যাকেট উনি রেডি করছেন বা দেওয়ার জন্য। বা এই উৎসাহ আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক অসহায় মানুষ নিতে আসছেন, তাদেরকেও ফিরাচ্ছেন না, দিচ্ছেন। এই উদ্যোগটাকে এলাকার জনসাধারণ এমন সকলে স্বাগত জানাচ্ছেন, যাতে ওনার দেখাদেখি সকলে যাতে যাদের দেওয়ার তৌফিক আছে, তারা যাতে এই রমজান মাস উপলক্ষে, পবিত্র মাহে রমজান উপলক্ষে যাতে সকলকে অন্তত অসহায় গরিব মানুষকে যাতে সহযোগিতা করতে পারে। সুপ্রিয় দর্শক, 16 বাংলা টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।